এই যে কারচুপি থ্রি পিস, এটাও চারশো পঞ্চাশে থ্রি পিস, অনলি চারশো সেল দিত, বাট আজকে চারশো পঞ্চাশে আছে।
চারশো পঞ্চাশ টাকা একদম অফার রেট, দিচ্ছে।
এটাও কিন্তু চারশো পঞ্চাশে থ্রি পিস যাবে।
চারশো পঞ্চাশ। ঠিক আছে।
চমৎকার কম্বিনেশন, চারশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠাবাদ ফ্যাশন থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স অফারে কিন্তু কটন থ্রি পিস পাবেন, একদম সম্পূর্ণ আফসন গ্লিটার করা থাকবে ব্লকের উপরে, তাই না?
হ্যাঁ
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই ডিটেলসে দেখিয়ে দেন।
হ্যাঁ ডিটেলস আমি বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ রুবিয়া বয়েল এবং এত কম রেঞ্জে দিচ্ছি, শুধু স্টক ক্লিয়ার করব তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের হোলসেল রেটে আটশো টাকা।
হুম হুম,
আপনারা সরাসরি হাতে কাপড় ধরার পরে বুঝতে পারবেন যে আসলে কি জিনিস।
এই যে দেখেন,
লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতার কাপড় আছে, আর জামার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি আছে তো? আচ্ছা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, একটা ডিটেলসে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
চারশো পঞ্চাশ টাকা একদম অফারে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
মিনিমাম দুই পিস হলেও নিতে হবে।
দুই পিস নিলেও হোলসেলে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, হোলসেল একদম অফারে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। আসলে এরকমের অফার আর আসবে না, ঠিক আছে? মানে এই স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
এই যে সালোয়ার কাপড় দিচ্ছি রুবিয়া বয়েল,
বিশেষ করে এটা কিন্তু ছয়শো পঞ্চাশের একটা থ্রি পিস, বাট আজকের ভিডিওতে চারশো পঞ্চাশে যাচ্ছে।
চারশো পঞ্চাশ টাকা। আপনারা গরমের জন্য সবথেকে থেকে রাফ ইউজ করে এই জামাগুলো আরাম পাবেন।
হুম হুম, ওকে, কালারগুলো দেখায়, চারটা কালার, ঠিক আছে?
চারটা কালার এটার মধ্যে
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে দেখেন, প্রাইস থাকবে সেম, একদম অফার রেটে পেয়ে যাবেন।
সেম একদম অফারে দিচ্ছি আজকে। এটার মধ্যে আজকে কাজ করাগুলো আটশো টাকা যেগুলো বিক্রি করি ওগুলো অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, গরমের আরাম মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এই যে কারচুপি থ্রি পিস, এটাও চারশো পঞ্চাশে থ্রি পিস, অনলি চারশো পঞ্চাশ টাকায় কারচুপি সাদাপরি থ্রি পিস দিচ্ছে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা একদম অফার রেট। হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু সাতশো আটশো করে হোলসেল দিত, বাট আজকে চারশো পঞ্চাশে দিচ্ছে, একদম অফার প্রাইজে।
একদম অফার রেটে দিচ্ছি। আপনারা যেইভাবে খুশি রাফ ইউজ করেন।
হুম হুম, ওকে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এক ভিডিও থেকে পাঁচটা দশটা চাইলে নিতে পারেন গিফটের জন্য।
আমার তো মনে হয় যে কয়টা ডিজাইন দেখাবেন সবগুলো ডিজাইনই আপুরা নেবে, কারণ এত কমে কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন, এটাও চারশো পঞ্চাশে কারচুপি কাজ, এটাও কারচুপি কাজ করা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা ড্রেস এক হাজার টাকা বিক্রি করি, আছে কয়েক পিস অফার রেটে দিচ্ছি
ওকে, এটা কয়েক পিসে আছে, এটাও কিন্তু চারশো পঞ্চাশে থ্রি পিস যাবে আজকে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন থাকবে, এটাও হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশন, চারশো পঞ্চাশ। এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে।
এই যে ভাইরাল ডলার সাতশো টাকা বিক্রি করে অফার রেটে দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, এবং তার সাথে জর্জের ওড়না।
হুম হুম, ওকে, চারশো পঞ্চাশ।
হুম
এটা একটা কালার, এগুলো হাজার ডলার, তাই না?
হুম হাজার ডলার, চারশো পঞ্চাশ টাকা একদম অফার রেট, হান্ড্রেড পার্সেন্ট।
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক দেয়া আছে, যত মোটা হোক সবার হবে। এটা দেখেন মাস্টার্ড কালার, এইটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ, একদম ধামাকা অফার।
চারশো পঞ্চাশ টাকা একদম অফার রেট। এটা।
এগুলোর জন্য ভিজিট করতে হবে মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।